যেদিন আমার মা মারা যায় ওই দিন আমি আমার মা কবরটা আমি দিন আমি গো আমার বড় ভাই আমি যখন আমি নামি আমার মা যে ওই দিন মারা যাবে আমি স্বপ্নে জানি না। আঠারো রমজান ছিল গো, আমি সকালবেলা স্কুলে যাব, রমজান মাসে আমার হাই স্কুল খোলা থাকে। আমাকে মা বলে স্কুল যাস না, আমার শরীরটা বেশি ভালো না। আমি কই কে মা? তোর বোনগুলোকে একটু বাবা ফোন করতো, আমি জানি না মা আজকে মারা যাবে। সারাদিন বোনগুলোকে ফোন করে আনলাম, বেলা ডুবু ডুবু হয়ে যায়, ইফতারির খোলা টাইম এসে যায়। আমার পাশের বাড়ির পাশে আমার বেড়ি বাড়িতে কাটাতার বাংলাদেশ, আমার পাশে বাংলাদেশে দুইটা মসজিদ আছে, কারি দুইজন কারি দুই পাশে কোরআন তেলাওয়াত করে। ইফতারি খোলার আগে দুইটা কারি তেলাওয়াত বাংলাদেশে করে, এত মিষ্টি। মা বড় সিরিয়াস হয়ে গেল। আয়রা দৌড়ি গোবিন্দ ডাক্তারের কাছে গেলাম, রোজা খোলা আগে আগে ডাক্তার আসিয়া বলল, হুজুর সেলান দিয়ে লাভ হবে না। আমার ভাইরা সবাই বোনেরা বসে গেল ইফতারি নিয়ে রে। আরে ডাক্তার কেন ঘুরে গেল রে? আমি মার মাথার সামনে বসে আছি, মা আমার দিকে তাকায়। বাংলাদেশে আজান দিল, ইন্ডিয়া আজান দিল, সবাই রোজা খোলে রে। আমার বিবিটাকে বলে তোমরা রোজা খুলবেন না। আমি বললাম কালকে না আমার মা আমার সাথে রোজা করলো, আজকে মা কেন কোনো জ্ঞান আসে না? আমার মা আমার দিকে কেন খালি তাকিয়ে আছে? আমার বিবি আনি আমার কাছে কয়েকটা আঙ্গুর আনি দিল, খেজুর আনি দিল, ওই আঙ্গুর গুলে চিপিয়া মার মুখের দি মুখের মধ্যে দেই। মা তুই খালি দেখিস কে মা, কথা বলিস না কে? হায় রে আঙ্গুর চিপিয়া মার মুখে দেই রে। ওই সময় দেখি আমার দুই মার চোখের পানি দিয়ে বুক, মা পানি চোখে ছাড়ি দেয়, মা কথা বলতে পারে না, চোখের পানি ছাড়ি দিল। মসজিদে খবর হলো ইমাম আসবে না, তারা হুজুর তোমারে পড়াইতে হবে। আমি বলি গেলাম বুবুজনকে তোরা থাকো, মা কোনো কথা বলে না, খালি ফজর ফরজ নামাজটা পড়েছি গো, ফরজ নামাজটা পড়ছি, সুন্নত পড়বো। মসজিদের পাশে আমার বাড়ি ছিল না, সে গেল বাড়িতে হাওয়াও করি। আমি বললাম আমার মারবোজা কোনো হলো নাকি রে, তোমরা একদম দাঁড়িয়ে তারা মিটে পড়ে যাও। দৌড়ে আসি এত জোরে রে, আমার পা কেন পাবে না? আসি দেখি রে বুবু জানের বুকের মধ্যে মা, বুবুর বুক থেকে মাকে টানি বুকের মধ্যে নিলাম। মা তুই কি হলো মা, এখন না তারা বিপদে গেলাম। মা একটা নিঃশ্বাস দিল না, এক নিঃশ্বাসে দুনিয়া থেকে মা দিন চলে গেল। সারা রাত কেউ চতুর্দিকে আলেম আসলো, হুজুর রাতের মধ্যে মাটি দেব না, তোমার মেলা আত্মীয়। তারপরে দিন সকালবেলা নয়টা মাসা হলো, কত আলিম বিনা দাওয়াতি গেছিল রে। বলো না জাহাঙ্গীরও আমার রাখা দিয়েছিল ঘরে হাঁটতে গিয়ে। আমি জীবনের মানুষের জানাজারে পাগল হই না, আমি চোদ্দ বছর ইমামতি করছি, কোন মানুষের জানাজার আমি পাগল হই নাই। আমি যেদিন আমার মা জানাজারে জাহাঙ্গীর বলে পাগলা রে কান্দিস কেন, তুই মার বয়ান করি, তোর মার জানা তো তুই নিজে দিয়ে দে রে। ওই দিন জানাজার দাঁড়িয়ে কান্দি রে, সভা করি বাড়ি আসলে মা বারবার বলে, বাবা জোরে গাড়ি চালাস না। ইদ্রিস মালানা মারা গেল, মান্নান মালানা বালাজমে মারা গেছে। এই কথাটা মামা প্রতিদিন শুধরে দিছে, বাবা তুই বাড়ির থেকে কান্নাটি যাস, গাড়ি দেখি দেখি চালা। আজকে আমি কান্নাটি যাই আসি, মা মরার থেকে কোনোদিন কেউ আমাকে এই কথাটা আর শোধরায় না। বন্ধু শুনে রাখ, আল্লাহ নবী বলে জামাতালেন সানু ইয়ানকাতানু আমালাহু ইল্লা মিন সালাসাতি। আমার নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সদামল গুলা নেক আমল গুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমি যখন কবরে ওই দিন নামলাম, আমার মার কবরে আমার বড় ভাই নামলো, আমি নামলাম। আমি মার সীতান দিকে মাথা ধরে নামে দিলাম, নামে মুখের কাপড়টা কেবলা মুখ করে দিলাম। বড় ভাই লাফ দিয়ে উঠলো গো, আমি উঠতে পারি না। বড় ভাই বলে উঠিস না। আমি বলি আমার মাটা সারি আমি কেমন করে উঠবো? কালকে না মা সভা করে আসলে না আমাকে ডাক রাতের মধ্যে, বাবা তুমি গরম পানি খেয়ে ঘুমিয়ে যা। আমার মাকে আমি কেমন করে সারি ঘুমিয়ে যাই, আমি কেমন করে উঠি গো? এই শোনা, সেই জন্য এই কবরস্থানের সঙ্গ বন্ধুরে, আল্লাহ নবী বলো, কোন মানুষ যদি ওই মা হারা সন্তান বাবা হারা সন্তান যদি কবরে পড়ে থাকে, আমার রসুল বলো সাদাকাতুল জারিয়া, কোন মানুষ যদি ওই মার নামে বাবার নামে সাদকা জারিয়া করি দান খয়রাত করে, ওই মা বাবার আমলটা কবরে বন্ধ হবে না। আজকে পঞ্চম পোকা লাগির জমিনে রে বাবা, আজকে আমি শুনতে চাই বাপ আমার গো, আমার পরে দুইজন বক্তা আছে বাবা, আমি এখনই চলে যাব। আব্বারে কার কার মা নাই বাবা নাই গো, কবরের মধ্যে কবরস্থানে শুয়ে আছে, কারো বাড়ির সামনে শুয়ে আছে, কারো বাঁশবাগানে শুয়ে আছে, কারো ডিগির পারে শুয়ে আছে, কারো বাড়ির পিছনে শুয়ে আছে, কারো বাঁশের তলে মা বাবা শুয়ে আছে। সেই বাবাটা হাত তুলে দেখাবেন, হুজুর আমার মা নাই, আমি কালকে বহু দূর মানিকেশ্বর বাজারে সভা করতে যাব, আমি দোয়া করে যাব গো, কার কার মা নাই বাবা নাই কবরে শুয়ে আছে, সেই মাটার জন্য আমি পাঁচটা বাবার নামে দোয়া করতে চাই গো, এই পোকা লাগি কবরস্থান হোসানিয়ার জন্যে। আসেন গো, পাঁচ হাজার টাকা করি কোন বন্ধু যদি একটা বাবে যদি সর্বপ্রথম একটা নাম যদি লিখে দিতে পারেন, হুজুর আমার মা নাই আমার আব্বা নাই, হুজুর আমার দাদা নাই দাদি নাই, আমি পাঁচ হাজার টাকা এই কবরস্থানের জন্যে হুজুর আমি ওয়াদা দিয়ে গেলাম, আমার মা আমার বাবার কবর যাতে জান্নাতের বাগান হয়ে থাকে। আমার রসুল বলো সাদাকাতুল জারিয়া। আছে কোন বাপ? একটা বাপ পাঁচ হাজার টাকা, আমি পাঁচটা বাবার নাম চাচ্ছিলাম, একটা বাপ যদি আসেন পাঁচ হাজার টাকা এই কবরস্থানে তোর মাটার জন্যে, তো নিজস্ব ব্যাংকে কত বানাইছো, ছেলের জন্য ব্যাংক ব্যাংকে অ্যাকাউন্ট বানাইছো, বিবির জন্য ব্যাংকের অ্যাকাউন্ট বানাইছো, নিজস্ব লাইফের জন্য অ্যাকাউন্ট ব্যাংক বানিয়ে নিচ্ছ, অ্যাকাউন্ট নম্বর বানিয়ে নিয়েছো, তোর মা কবরে চলে গেছে, তোর বাপ কবরে চলে গেছে, সে মা বাপটার নামে অ্যাকাউন্টে কিছু আল্লাহ নবীর ঘরে আজকে কবরস্থানের জন্য একটা বাপ যদি বলে, একটা মা বোন যদি বলে, হুজুর আমি আমার স্বামীর জন্য, হুজুর আমার স্বামী নাই, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, আমি পাঁচটা হাজার টাকা আজকে এই কবরস্থানের জন্য আমি ওয়াদা করি গেলাম, একটা বাবার কাছে আমি ওয়াদা চাই, আমি মোলাকাত করে যাব। আমার পরবর্তী বক্তা আরো দুইটা আছে, আসতেছেন ইনশাল্লাহ। আসুন, কোন বাপটা আছেন পাঁচ হাজার টাকা একটা বাপ যদি আমার কাছে মোলাকাত করেন, হুজুর আমি পাঁচ হাজার টাকা আজকে দিতে না পারি, হুজুর এই কবরস্থানের জন্য হুজুর আমি আমার দাদার নামে দাদির নামে আমি একটা ওয়াদা দিয়ে গেলাম। রসুল বলছে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারি হিসেবে নবীর আল কবরস্থানে দান করে যাবে, সেই কবরস্থানে কবরবাসীরা খুব সুখে শান্তিতে থাকবে। রসুল বলছে পৃথিবীতে সব আমল বন্ধ হবে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আছে কোনো বাপজন আমার? একটা বাপ যদি বলেন হুজুর আমি পাঁচ হাজার টাকা এই কবরস্থানের জন্য আমার বাবার নামে, দাদার নামে, দাদির নামে আমি সাদগা হিসেবে ওয়াদা দিয়ে গেলাম, একটা হাত যদি দেখাতে পারেন আমার সাথে আসি মোলাকাত করতে পারেন। আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে যাবেন এই হুসেনিয়া কবরস্থানের খাতার মধ্যে আমি afsar ali সাহেব দোয়া করে যাবো ইনশাল্লাহ। একজন বাপ এলাকার ধনী, এলাকার গুণী, এলাকার মালদার, এলাকার চাকরিওয়ালা বাবা, এলাকার সার্ভিসম্যান বাবা, পাঁচটা হাজার টাকা। কি নাম বাবা?
আফজাল হোসেন।
এদিকে এসো। মা বাবা আছে?
আছে ইনশাল্লাহ, আছে।
মা বাবা আছে। পাঁচ হাজার। আফজাল হোসেন, এলা এলা নগদ।
হ্যাঁ, এলায় নগদ।
আরে মাওলা দেখ রে তাকাইয়া, আফজাল হোসেনের মা বাস বাবা আছে বাসিয়া, আল্লাহ ফোন পে নগদ দে পাঁচ হাজার টাকা বুঝিয়া। সবাই একটু হাত তোলো তার নামে আল্লাহ হবে। ও গো মাওলা দেখ রে তাকাইয়া, আফজাল হোসেন তো সুন্দর নাম, পাঁচ হাজার টাকা বলি মৌলা ফোন পে জমা দেয় কমিটির খাতায়, আল্লাহ মোবাইলে জমা করে এই কবরস্থানে লাগিয়া আল্লাহ নেরে কবুল করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাম্বার
নাই তাকবীর। আসুন আফজাল হোসেন ভাই পাঁচ হাজার টাকা ফোন পে দিয়ে কবরস্থানে অ্যাকাউন্টে জমা দিয়ে দিল। আর একটা বাবা শোন, আফজাল হোসেন ভাইয়ের মতন করি আর একটা বাবা
পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা বাকি, এক হাজার টাকা
ইনশাআল্লাহ। তোমার নাম কি?
আমির হোসেন।
আমির হোসেন বাবা পাঁচ হাজার টাকা দান করলেন। আমির হোসেন এক হাজার ক্যাশ দিলেন আর চার হাজার টাকা আল্লাহ কবরস্থানে খাতায় নাকি রাখলেন। ওগো মালক আল্লাহ দেখে রে তাকায়া, আমির হোসেন পাঁচ হাজার টাকা দেয় এই কবরস্থানের লাগিয়া, নেরে মাওলা কবুল করিয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লাই তাকবীর। আসুন, আমার দুইজন বাবা হয়ে গেল, আফজাল হোসেন, আমির হোসেন, দুইজনে দশ হাজার টাকা দিয়ে দিলেন। আসুন বাবা, তিন নম্বর বাবাটা কি আছে? আমি পাঁচটা নামের কথা বলছিলাম। আসুন তিন নম্বরটা বাবা আসেন। আজকে দিতে না পারেন খাতায় কবরস্থানে, হোসেনিয়া কবরস্থানে খাতায় নাম লিখে দিয়ে যান। আমার আমার শফিউল মোল্লা সাহেব, আমার হেডমাস্টার সাহেব, আপনার অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার সহ লিখে রাখবেন ইনশাআল্লাহ। আসুন আর তিন নম্বর বাবাটা আসুন, কে আসেন? তিন নম্বর আসো বাবা, আসো আসো। কি নাম বাবা?
হ্যাঁ সামাদ মা বাবা আছে
সামাদ আলী, আমি এক হাজার টাকা দেবো, আমি করে দিল।
ইনশাল্লাহ। সামাদ আলী এক হাজার টাকা দিবে, পরে দিবে ইনশাল্লাহ। কি রাখো আল্লাহ সামাদ আলী দিল আল্লাহ এক হাজার টাকা নেরে মাওলা কবুল করি। আসুন বাবা, পাঁচ হাজার টাকার একটা বাবা আছেন, তিন নম্বর বাপটা কেন আছেন বাবা? আজকের মজমার মধ্যে দুইজন বাবা দিয়েছে। আসুন আর একটা বাপ, তিন নম্বর বাপটা যারা আছেন, আমি দোয়া করি যাবো বাবা, আমি অল্প সময়ের মধ্যে আপনাদের কাছ থেকে বেরিয়ে নিয়ে যাচ্ছি। আসুন তিন নম্বর বাবাটা মা হারা বাবা হারা সন্তান হিসেবে তিন নম্বর বাপটা আসুন, একটা বাবা মা হারা সন্তান, দাদা হারা দাদি হারা নাতি হিসেবে, আর তিন নম্বর বাবাটা আব্বা কত টাকা অ্যাকাউন্টে চলে গেছে, কত টাকা ব্যবসা বাণিজ্য লস হয়ে গেছে, আপনার মা বাবার জন্যে শান্তিতে কবরে রাখার জন্যে আমার পাঁচটা হাজার টাকা আর একটা বাবা আমি নাম শুনতে চাই। কি নাম বাবা?
মোহাম্মদ উমর আলী, এক এক হাজার টাকা দেবো।
কত বা? আল্লাহ মোহাম্মদ ওমর আলী বাবা, আল্লাহ এক হাজার টাকা দিবে। আল্লাহ বাবারে পাঁচ হাজার দিতে পারেন না, কষ্ট হয়। আড়াই হাজার টাকা করে যদি পাঁচটা বাবা হয়, এই কবরস্থান কোনোদিন গরিব হলে থাকবে না। পাঁচ হাজার দিতে কষ্ট হয় বাবা, আড়াই হাজার টাকা গো একটা বাপ। পাঁচ নম্বরের মধ্যে এই আড়াই হাজার টাকার একটা নাম আমি শুনে দোয়া করতে চাই। আছে গো আজকে পোকা লাগিতে এই খারবাড়ির জমিনে পঞ্চম খণ্ড পোকা লাগি হুসেনিয়া কবরস্থানের প্রথম নম্বর আড়াই হাজার টাকার কোন বান্দাটা মা বাবার নামে সদকা দিয়ে যাবে। দানকারীর দান আল্লাহ করিনিয় রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। আসুন আমার মা বোনেরা, আমার আম্মারা, ও বাপ আড়াই হাজার টাকা একটা নাম শুনিয়ে তো করতে চাই। আসো গো যুবক বন্ধু, পাঁচ হাজার করে দুইজন দেবে, আড়াই হাজার টাকা আমি একটা নাম শুনতে চাই। এলাকার কত বন্ধু আছে গো, কত টাকা কত দিয়ে ব্যবসায় লস হয়ে যায়, মা বাবার জন্য সদকাতে কোনোদিন বন্ধ হবে না। আমার নবী বলছে পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হবে না। আব্বা বসুন, যাই দিবেন না নাই উঠবেন না, জোর করব না, সবার আচরণ নষ্ট করবেন না। আপনারা খুশি মনে দিবেন, না দিবেন বসে থাকবেন। পরবর্তী আরো দুইটা বক্তা আছে, আসন নষ্ট করবেন না, সবার নষ্ট করবেন না। আব্বা আসুন, কতবা কি নাম্বার? কত? আড়াই হাজার। আল্লাহ আখিরুদ্দিন বাবা আড়াই হাজার টাকা। নাই থাকবেন, আসতে কয় নাই থাকবেন। দানকারী কি জিন্দাবাদ, দানকারী কি আখিরুদ্দিন সাহেব, দানকারী কি? দেখে মৌলা তাকাইয়া আখিরুদ্দিন সাহেব আল্লাহ হোসেন আমার কবরস্থানে দান করে যায়, আল্লাহ তার বাপ মারো লাগিয়ে নেরে মৌলা কবুল করিয়ে। আসুন আখিরুদ্দিন চাচাজির মতন করি আর একটা বাপ, আর একটা শোনা, এত হাজার হাজার বান্দার জন্য আর একটা বাপ যদি আমি নাম শুনতে পাই খুশি হয়ে যাব। আসুন বাবা, এই এই খেরবাড়িতে এই পোকা লাগিতে বহুত আল্লাহওয়ালা বহুত মালদার বান্দা আছে। এই কবরস্থানকে।